নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। এখন বাজে সন্ধ্যা পাঁচটা। ভাবলাম তোমাদের ছাদ থেকে আমাদের পাড়ার চারপাশটা একটু দেখাই। এই যে এটা আমাদের পাড়া, কি সুন্দর না, চারিদিকে গাছ আর গাছ। ওই যে ওই বাড়িটা দেখছো সাদা রঙের, এই বাড়িটা আমার খুব ভালো লাগে। দেখো কি সুন্দর না। এটা তো দূর থেকে দেখাচ্ছি সেই জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু কাছ থেকে আরও সুন্দর। এই পাড়াতে আছে আরও সুন্দর সুন্দর বাড়ি, কিন্তু চারিদিকটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, পাঁচটার সময় চেন্নাইতে কিন্তু রোদই থাকে, কিন্তু আজ মনে হচ্ছে বৃষ্টি হবে। তোমাদের আগেও বলেছিলাম নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সমস্ত মাসগুলো এখানকার বর্ষাকাল। গত বছর আমি নভেম্বর মাসে ছিলাম মালদাতে। নভেম্বরের বাইশ তারিখে ছিল ওমের অন্নপ্রাশন। অন্নপ্রাশন কমপ্লিট করার পর যখন আমি চেন্নাইতে আসি তখন দেখি এখানে এক হাঁটু জল, আর কি সেই বৃষ্টি থামেই না। সবাই বলছে এবছর একটু লেট করে বৃষ্টি আসবে। আমাদের ফ্ল্যাটের দুটো ছাদ আছে, এটা একটা ছাদ আর সামনে ওই যে দেখছো দরজাটা, তার উপরে আর একটা ছাদ আছে। ওপরে এই সিঁড়ি করে যাওয়া যায়, কোনোদিনও যায়নি সেই জন্য আর রিস্ক নিলাম না। চলে আসলাম অন্য একটি ছাদে। বলা যেতে পারে এই ছাদ আমি প্রথমবারই আসছি। বাহ, এই ছাদ থেকে ভিউ তো আরও সুন্দর। বড় বড় যেহেতু বিল্ডিং নেই সেই জন্য অনেক দূর পর্যন্ত যাচ্ছে চোখটা। এই যে এই সাদা রঙের যে বিল্ডিংটা দেখছো, এখানে থাকে সেই জয়চন্দ্র টেক্সটাইল, যেটা তোমাদের বলেছিলাম, সেখানকার এমপ্লয়িরা। এখানে ছেলেরা থাকে। এই পাড়াতেই অন্য আরেকটা বিল্ডিং আছে যেখানে মেয়েরা থাকে। বিল্ডিংয়ের নিচে দুটো দোকান আছে, একটাতে পাওয়া যায় মেয়েদের জামা কাপড় আর অন্যটিতে খাবার দাবার। আমাদের পাড়ার রাস্তাটা তোমাদের উপর থেকে দেখাই। দেখো একদম সবুজে ঢাকা, কিন্তু আমার তো বেশ ভালো লাগে আমাদের পাড়াটিকে। তবে মানতেই হবে যে জয়চন্দ্র টেক্সটাইল তাদের কিন্তু এমপ্লয়ীদের বিশেষ খেয়াল রাখে। আকাশটা এদিকে দেখছি আরও কালো হয়ে আসছে। যাই নিচে যাই। ওমেরও ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে। আজ অবশ্য অর্ণবও আছে বাড়িতেই, ও আজ বাড়ি থেকেই কাজ করছে। সেই খাবার দাবারের দোকানটা দেখে মনে হলো একটু সিঙ্গারা নিয়ে আসি, বৃষ্টি পড়ার আগে নিয়ে আসাটাই ভালো। এই দোকানের বেকারি আইটেম খুবই ভালো খেতে, বিশেষ করে কেক আর পেস্ট্রি। ডোনাট আমি খাই না, সেই জন্য বলতে পারবো না কেমন খেতে। তবে এখানকার মিষ্টি আমার তেমন একটা ভালো লাগেনি। বলা যেতে পারে Bangla বাদে অন্যান্য জায়গায় যত জায়গাতেই আমি মিষ্টি খেয়েছি সব জায়গায় মিষ্টি সেই যক্ষর মিষ্টি যেটাকে বলে। যাকগে, এখানকার মিষ্টির দামগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। আমাদের ওখানে যেমন পার পিস হিসাবে মিষ্টি বিক্রি হয়, এখানে কিন্তু তা নয়, এখানে পার গ্রাম হিসাবে। এখানকার পেস্ট্রিগুলোর দামও তোমাদের একটু দেখিয়ে দিই, সাথে ডোনাটেরও। এই দোকানে এত ভিড় থাকে, এত ভিড় থাকে যে চারটার দিকে সমস্ত কিছু আসে আর পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে বাজতেই সব শেষ। দেখো আমি সাড়ে পাঁচটার দিকে এসেছি, তাতেই আর কিছু পাওয়া যাচ্ছে না। চাইলাম যে একটু সিঙ্গারা খেতে, এসে দেখছি সিঙ্গারা নেই। ভাবলাম সিঙ্গারা নেই যখন তাহলে একটু প্যাটিস খাই। প্যাটিস অর্ডার করতে গিয়ে দেখি প্যাটিসও নাই। এই দোকানের প্যাটিস কিন্তু খুবই ভালো, বিশেষ করে এগ প্যাটিসটা। কিন্তু জানো এখানে প্যাটিস বলে না, এখানে বলে পাফ।
চলে আসলাম শূন্য হাতে। বাড়িতে এসে একটু ভাবছি টিভিই দেখি, অনেকদিন টিভি দেখিনি। টিভি আমি খুব দেখতে ভালোবাসলেও ওম জেগে থাকলে আমি টিভি দেখি না। আজ যেহেতু ঘুমোচ্ছে তাই একটু টিভিই দেখি। ভাবছি কি দেখি এই শর্ট টাইমের মধ্যে, ওম তো একটু পরে উঠেই যাবে, তাই চালিয়ে নিলাম ইউটিউবটাই। চলতেই দেখছি আমারই চ্যানেলের ছবি সবথেকে প্রথমে। কি ভালোই লাগে যখন নিজের চ্যানেলের ছবিটা দেখি। তোমরাও সাপোর্ট করতে থেকো কিন্তু। এই ইউটিউব শুধুমাত্র কিন্তু আমার কাছে চ্যানেলই নয়, ওম যখন বড় হয়ে যাবে ওর কিন্তু সমস্ত স্মৃতি আমার কাছেই থাকবে ইউটিউবের মাধ্যমে। ইউটিউব বাদে দেখছি আর কি দেখা যায়, কিন্তু খিদাও পেয়েছে। সকালবেলা মাংস দিয়ে বানিয়েছিলাম ghugni, তাই ভাবছি এখন ঘুগনিটাই খাই। ঘুগনির মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর লেবু। ghugni না আমার বড্ড ভালো লাগে, এর মধ্যে চপ থাকলে আরও ভালো লাগতো, কিন্তু এখানে চপ তো পাওয়াই যায় না। তাই ভাবছিলাম যে সিঙ্গারা আনি, সিঙ্গারা আর ghugni খাবো, কিন্তু ভাগ্যটা এতটাই খারাপ যে সিঙ্গারাটাও পেলাম না।
কি ঘুম হয়েছে?
এদিকে ওমবাবু ঘুম থেকে উঠেও গেছে। ওম অন্যদিন ঘুম থেকে উঠে কিন্তু আমার কাছেই আসে, কিন্তু আজ যখন দেখছে যে মাম্মা টিভি দেখছে তখন আর মাম্মার কাছে আসলো না।
ঘুম হয়েছে?
রিমোট নিয়ে রিমোটটা টিপছে আর টিভির দিকে তাকাচ্ছে যে কোনো কিছু হচ্ছে কিনা।
হুম।
এই যে একটু চেঞ্জ হয়েছে তাই কি খুশিও।
এ কি বাবা, টিভি টিভি টিভি।
বাচ্চারা এত ছোট ছোট জিনিসে এত খুশি হয়ে যায়, কিন্তু বড় হলে কি এত ছোট জিনিসে আর কি খুশি হবে? আমরা কি আর হই?
আচ্ছা আমাকে বলো টেডি কই বাবা? টেডি কোথায়? টেডি? হ্যাঁ বাবা, উরি বাবা রে, আমার সোনা বাচ্চা চলে আসছে টেডিকে নিয়ে। ওরে বাবা, ফোনটা বুড়ো। আর ঘুমু করবা তুমি? আর ঘুমু করবা? আরো ঘুমু করবা? কত ঘুমু করবা? সাড়ে ছটা বাজে বাবা। দাও রিমোট দাও বাবা। আচ্ছা দাও দেখি কি হচ্ছে, কি চলছে না কেন, দেখি দেখি। দাও রিমোট দাও, চলছে না কেন দেখি। হুম, দেখি কি হয়েছে। তোমার টিভি দেখতে হবে না, ও বাচ্চারা টিভি দেখে না, এত ছোট বাচ্চা টিভি দেখে না বাবা,
এখন ওকে বিকালবেলার খাবার খাইয়ে একটু বাইরে নিয়ে যাব, তারপর এসে ওকে পড়াশোনা করাবো।
এত ছোট বাচ্চা টিভি দেখে না। ও আচ্ছা আমাকে বলো তো বাবা যে কোকোনাট কোথায় আছে?
ওর পড়াশোনাটা একবার দেখো তোমরা।
কোকোনাট, হ্যাঁ কোকোনাট বাবা। আর বার্গার কোথায় আছে বাবা? বার্গার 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 দেখো। ইয়ে বার্গার। আর জেব্রা কোথায় আছে? জেব্রা কই? জেব্রা দেখো, ওইটা জেব্রা। হ্যাঁ, আর বানানা কই বাবা? বানানা, বানানা দেখাও আমায়। বানানা তো ওয়াটারমেলন, হ্যাঁ, ওয়াটারমেলন, বাবা বাবা বাবা, হাসি কি হাসি। আচ্ছা এবার তোমাকে বলো ভ্যান কোথায়? ভ্যান, ভ্যান কই? ভ্যান, ভ্যান, ভ্যান দেখো কোথায় আছে ভ্যান। হ্যাঁ, এইদিকে কোথায় ভ্যান আছে? এদিকে কোথায় ভ্যান আছে? এদিকে কোথায় ভ্যান আছে? ভ্যান, হুম, ভ্যান। আর বাবা হানি ডিউ, হানি ডিউ কোথায়? হানি ডিউ, হ্যাঁ বাবা বাবা, সন্টা বুড়া। হ্যাঁ, এবার আমাকে বলো অ্যাপেল কোথায়? Apple, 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 apple. ওটা গ্রেপ বাবা, ওটা অ্যাপেল নয়, ওটা গ্রেপ, ওটা গ্রেপ। এই যে এটা অ্যাপেল, এই যে এটা অ্যাপেল, এইটা অ্যাপেল। কোনটা অ্যাপেল বাবা? দেখো কোনটা অ্যাপেল, কোনটা অ্যাপেল দেখো। না ওটা না, এইটা অ্যাপেল, এইটা। কোনটা অ্যাপেল? টাচ করো অ্যাপেলকে, টাচ করো অ্যাপেলকে। হুম, হ্যাঁ বাবা।
পড়াশোনা তো চলতেই থাকবে। আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.